আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। তো বিসমিল্লাহ এগ্রো ফার্ম আপনাদের কাছে সর্বোচ্চ উন্নত মানের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং গুলো একটু লক্ষ্য করেন। এটা কিন্তু ৮০ থেকে ১০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর এবং এটা কিন্তু এসিডিসি। আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়ে তৈরি করছি এসিডিসি। অনেকে আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের ডাবল কন্ট্রোলার দেওয়ার রিজন কিন্তু একটাই, যদি একটা কন্ট্রোলার কখনো প্রবলেম দেখা দেয় আরেকটা কন্ট্রোলার দিয়ে যেন কাস্টমার সার্ভাইভ করতে পারে, যেন কোনো ডিমের জন্য কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো আমরা প্রথমে ঢাকনা একটু দেখাই আপনার। এটা অনেকে চিন্তা করেন যে ককশিট বডি ভেঙে যাবে কিনা, এটা কিন্তু যথেষ্ট পরিমাণ শক্ত, মোটা এবং মজবুত, অনেক মোটা এটা, একদম প্রাপ্তবয়স্ক মানুষ চাইলে এটার উপরে দাঁড়াতে পারবে, এগুলো ভাঙার কোনো টেনশন নাই। এবং ঢাকনার উপরে একটা মিটার দেখতে পাচ্ছেন, এটা ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা হচ্ছে আর্দ্রতা দেখার জন্য, সাধারণত আর্দ্রতা দেখার জন্য। এবং ভিতরে ফিনিশিংটা একটু আসে, এখানে কিন্তু এসিডিসির জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা ডাবল কট দেওয়া আছে। এবং ভিতরের যে কাজটা আমাদের আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ সুন্দর, গোছালো এবং পরিপাটি। একটু লুকিংটা একটু দেখেন জাস্ট। আপনার অনেকেই কাজ করে, কাজগুলো সম্পূর্ণ থাকে এলোমেলো, অগোছালো, তারগুলা একবার অপরিপাটি, কিন্তু আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। দেখেন এখানে কিন্তু ডাবল সেন্সর স্টিলের, এবং যে আমরা হোল্ডার ব্যবহার করছি ডিসির জন্য কিন্তু অনেকে হোল্ডার ব্যবহার করে না, জাস্ট খালি তার ঝালাই দিয়ে দেয়, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। আপনারা দেখেন কত সুন্দর পরিপাটি। এবং আমরা যে ফ্যানটা ব্যবহার করছি এটা কিন্তু সাউন্ডলেস, চাইলে আপনারা বেডরুমে রাখতে পারবেন, এটা একবারে হালকা সাউন্ড, সাউন্ডলেস ডিসি ফ্যান যেটা। তো আলহামদুলিল্লাহ যদি কারোর প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পৌঁছে দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি পুরোটাই ক্যাশ অন ডেলিভারি। তো এছাড়াও যদি ছোট বড় যে কোনো ধরনের মেশিন আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ইনশাআল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল সবার কাছে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।